Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
একসময় ছিল বামেদের গড়। টানা চল্লিশ বছরেরও বেশি সিপিএম নিজেদের দখলে রেখেছিল এই কেন্দ্র। কংগ্রেসও এখানে একাধিকবার জিতেছে। দু হাজার নয়ে এই কেন্দ্রে প্রথমবার ঘাসফুল ফোটে। তারপর থেকে তৃণমূলের দখলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। ঘাসফুল শিবিরের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দশ বছর এখানকার সাংসদ। তাঁর ডায়মন্ড হারবার মডেল বিভিন্ন সময় চর্চায় উঠে আসে। বছর তিনেক আগে বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের সাতটি বিধানসভা আসনই দখল করে তৃণমূল। প্রাপ্ত ভোটে নিরিখে এক সময়ের গড়ে আজ অনেকটাই পিছনে বামেরা। দ্বিতীয় স্থানে উঠে এসেছে গেরুয়া শিবির। চব্বিশের নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূলের জয়ের ব্যবধান আরও বাড়বে বলে আত্মবিশ্বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে। ফল কি হবে তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ। ভোটার চিত্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার সতেরো লক্ষ আঠারো হাজার চারশো চুয়ান্ন। দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী তপশিলি জাতির ভোটার কুড়ি দশমিক ছয় শতাংশ, তপশিলি উপজাতি ভোটার শূন্য দশমিক দুই শতাংশ, সংখ্যালঘু ভোটার আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ, গ্রামীণ ভোটার উনপঞ্চাশ দশমিক এক শতাংশ, শহুরে ভোটার পঞ্চাশ দশমিক নয় শতাংশ। দু হাজার চোদ্দ সাল থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। চোদ্দ নির্বাচনে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ ছিল সিপিএম। পাঁচ বছর পর প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠে BJP. তবে তৃণমূল প্রার্থী অভিষেকের জয়ের ব্যবধান অনেকটাই বাড়ে। উনিশের নির্বাচনে তিন লক্ষ কুড়ি হাজারেরও বেশি ভোটের ব্যবধানে জেতেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এক নজরে লোকসভার খতিয়ান। দু হাজার উনিশে ডায়মন্ড হারবারে সিপিএম পায় ষোলো হাজার নশো চার, BJP তিয়াত্তর হাজার ছশো তিয়াত্তর ও তৃণমূল পায় এক লক্ষ ন হাজার একশো চৌত্রিশটি ভোট। দু হাজার একুশে ডায়মন্ড হারবারে সিপিএম পায় আটত্রিশ হাজার সাতশো উনিশ, BJP একাশি হাজার চারশো বিরাশি ও তৃণমূল কংগ্রেস পায় আটানব্বই হাজার চারশো আটাত্তরটি ভোট। দু হাজার উনিশে ফলতায় সিপিএম পায় পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন, BJP সত্তর হাজার নশো বারো ও তৃণমূল পায় এক লক্ষ চোদ্দ হাজার ছশো উননব্বইটি ভোট। দু হাজার একুশে ফলতায় কংগ্রেস পায় সাত হাজার চারশো বাহান্ন, BJP ছিয়াত্তর হাজার চারশো পাঁচ ও তৃণমূল পায় এক লক্ষ সতেরো হাজার একশো উনআশিটি ভোট। দু হাজার উনিশে সাতগাছিয়ায় সিপিএম পায় চোদ্দ হাজার নশো তেতাল্লিশ, BJP ছিয়াশি হাজার সাতশো একষট্টি ও তৃণমূল পায় এক লক্ষ এগারো হাজার পাঁচশো চল্লিশটি ভোট। দু হাজার একুশে সাতগাছিয়ায় সিপিএম পায় ষোলো হাজার দুশো কুড়ি, BJP পঁচানব্বই হাজার তিনশো সতেরো ও তৃণমূল পায় এক লক্ষ আঠারো হাজার ছশো পঁয়ত্রিশটি ভোট। দু হাজার উনিশে বিষ্ণুপুরে বামেরা পায় ষোলো হাজার ছশো বিয়াল্লিশ, BJP তিয়াত্তর হাজার পাঁচশো উনত্রিশ ও তৃণমূল পায় এক লক্ষ সতেরো হাজার ছশো সতেরোটি ভোট। দু হাজার একুশে বিষ্ণুপুরে কংগ্রেস পেয়েছে সতেরো হাজার নশো পঁচানব্বই, BJP সাতাত্তর হাজার ছশো সাতাত্তর ও তৃণমূল পায় এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো নয়টি ভোট।
দু হাজার উনিশে মহেশতলায় সিপিএম পায় একুশ হাজার দুশো ছিয়াত্তর, BJP উনসত্তর হাজার দুশো বাহান্ন ও তৃণমূল পায় আটানব্বই হাজার বিরানব্বইটি ভোট। দু হাজার একুশে মহেশতলায় সিপিএম পায় পঁচিশ হাজার দুশো ছিয়াত্তর, BJP ছেষট্টি হাজার উনষাট ও তৃণমূল পায় এক লক্ষ চব্বিশ হাজার আটটি ভোট। দু হাজার উনিশে বজবজে সিপিএম পায় ন হাজার চারশো এগারো, BJP তেষট্টি হাজার একশো আঠেরো ও তৃণমূল পায় এক লক্ষ উনিশ হাজার ছশো পঁচাত্তরটি ভোট। দু হাজার একুশে বজবজে কংগ্রেস পায় দশ হাজার আটশো নয়, BJP সাতাত্তর হাজার ছশো তেতাল্লিশ ও তৃণমূল পায় এক লক্ষ বাইশ হাজার তিনশো সাতান্নটি ভোট। দু হাজার উনিশে মেটিয়াবুরুজে সিপিএম পায় ন হাজার দুশো এক, BJP বত্রিশ হাজার আটশো দুই ও তৃণমূল পায় এক লক্ষ উনিশ হাজার নশো আটাত্তরটি ভোট। দু হাজার একুশে মেটিয়াবুরুজে আইএসএফ পায় সাত হাজার তিনশো উননব্বই, BJP একত্রিশ হাজার চারশো বাষট্টি ও তৃণমূল পায় এক লক্ষ একান্ন হাজার ছেষট্টিটি ভোট। একুশের বিধানসভা কার? ডায়মন্ড হারবার তৃণমূলের পান্নালাল হালদার, ফলতা তৃণমূলের শঙ্কর কুমার নস্কর, সাতগাছিয়া তৃণমূলের মোহনচন্দ্র নস্কর, বিষ্ণুপুর তৃণমূলের দিলীপ মণ্ডল, মহেশতলা তৃণমূলের দুলাল চন্দ্র দাস, বজবজ তৃণমূলের অশোক কুমার দেব, মেটিয়াবুরুজ তৃণমূলের আব্দুল খালেক মোল্লা। ভোট শতাংশ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে BJP র ভোট তেত্রিশ দশমিক আট শতাংশ, তৃণমূলের ছাপ্পান্ন দশমিক আট শতাংশ, সিপিএমের ছয় দশমিক সাত শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে BJP র ভোট বত্রিশ দশমিক নয় শতাংশ, তৃণমূলের ছাপ্পান্ন দশমিক চার শতাংশ, সিপিএমের ছয় দশমিক চার ও কংগ্রেসের এক দশমিক দুই শতাংশ। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তথা বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের ঘাসফুলের প্রার্থী। BJP টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অভিজিৎ দাস ওরফে ববি। এই কেন্দ্রে সিপিএম এর প্রার্থী Pratikur Rahman. T V nine Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.